অল্প সময়ে অল্প খরচে আর অল্প পরিশ্রমে যদি কেক তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. বেঁচে যাওয়া ক্রিম দিয়ে স্বল্প সময়ে তৈরি করে নিচ্ছি কফি কেক। তো কীভাবে তৈরি করছি চলুন তা দেখে নেই এক নজরে। এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পানি, তার সাথে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ দিচ্ছি চিনি, এক চামচ দিচ্ছি কফি পাউডার আর এক চামচ আমি এখানে নিচ্ছি কফি ইমালশান। সাথে অ্যাড করছি মেল্টেড চকলেট দুই টেবিল চামচ। খুব ভালোভাবে নেড়ে এখন আমি একটা সিরাপ তৈরি করে নিব। সাধারণত আমরা এই সিরাপটা কেকের মধ্যে দিয়ে থাকি, এতে করে কেকটা সফট হয়। স্পঞ্জ কেকের মধ্যে এই সিরাপটা কিন্তু অবশ্যই দিতে হয়। তো সিরাপটা আমার গুলিয়ে নেওয়া হয়েছে, এবার এটাকে একটু সাইড করে নিচ্ছি। আমার একটা কফি কেকের অর্ডার ছিল আর সেখান থেকে কিছুটা ক্রিম আমার এভাবে বেঁচে গিয়েছে। তো সেই ক্রিমটা আমি এখন একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। কফি কেক তৈরি এবং ক্রিম কিভাবে তৈরি করতে হয় এর একটা রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, তাই আমি নতুন করে আর এই কফি ক্রিমটা তৈরি করে দেখালাম না। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো ক্রিমটা আমি এভাবে করে পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি, এতে করে কেকের মধ্যে দিতে ক্রিমটা অনেক সুবিধা হয়। এভাবে অবশিষ্ট ক্রিমটা ফেলে না দিয়ে বা নষ্ট না করে ঝটপট কেক তৈরি করে আমরা বাচ্চাদেরকে দিতে পারি, এতে তারাও বেশ খুশি হয় আর ক্রিমটাও আমার বেঁচে যায়। তো আমার পাইপিং ব্যাগে ঢুকানো হয়ে গেল ক্রিমটা। পাইপিং ব্যাগের এই সামনের মাথাটা একটু কেটে নিতে হবে। তো কতটুকু কেটে নিব এটা আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। এবার পাইপিং ব্যাগ সহ ক্রিমটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। আমি আজকে কেকটা পাউরুটি দিয়েই তৈরি করব। আমি আগেই বলেছিলাম আমি আজকে ঝটপট কেক তৈরি করে নিচ্ছি, তো এজন্য কেকের বেসটা আমি আর তৈরি করছি না, আমি পাউরুটি দিয়েই সম্পূর্ণ কেকটাকে ডেকোরেশন করে নিব। তো প্রথমে একটু ক্রিম লাগিয়ে নিলাম নিচে, এর মধ্যে আমি একটু টেনে সমান করে নিচ্ছি। এবার পাউরুটিগুলোকে একটা একটা করে এভাবে করে সিরাপের মধ্যে ভিজিয়ে এভাবে রেখে দিব। সিরাপের মধ্যে কিন্তু বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু অনেকটা সিরাপ এই পাউরুটিটা সোপ করে নেবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ঝটপট এই পাশ আর ওপাশ চুবিয়ে উঠিয়ে নিতে হবে।
এভাবে করে প্রতিটা স্লাইস আমি এক এক করে সিরাপের মধ্যে চুবিয়ে আমি নিয়ে নিচ্ছি। যেহেতু সিরাপের মধ্যে আমি দুধ, কফি, চকলেট এগুলো ইউজ করেছি, সেহেতু সিরাপটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর এই সিরাপের মধ্যে চুবিয়ে নেওয়ার কারণে বোঝাই যাবে না যে এটা আমি কি কেক তৈরি করে নিয়েছিলাম নাকি ব্রেড দিয়ে তৈরি করেছি। খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, বেশি একটা সময়ের প্রয়োজন হয় না বা পরিশ্রমের প্রয়োজন হয় না, আর ঝটপট করেই তৈরি করে নেওয়া যায় এই কেকটা। আমার চ্যানেলে বিভিন্ন ফ্লেভারের পাউন্ড কেক এবং বার্থডে কেক সহ ফন্ডেন্ট দিয়ে কিভাবে কেক ডেকোরেশন করা যায়, কিভাবে ফন্ডেন্টের মধ্যে কালার আনা যায় সেগুলোর রেসিপি দেওয়া আছে। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের থিম কেকের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন, এতে করে কিছুটা আইডিয়া নেওয়া যায়। তো কথা বলতে বলতে ক্রিমটা এখন আমি দিয়ে নিলাম। আর এভাবে করে পাইপিং ব্যাগের ভিতরে ক্রিমটা ভরে ক্রিমটা যদি আমরা এভাবে করে কেকের উপরে দিই তাহলে কিন্তু ক্রিমটা সব জায়গায় সমানভাবে দেওয়া পসিবল। তো উপরের এই অংশটুকু আমি হালকা করে একটু ফিনিশিং দিব, বেশি একটা ফিনিশিংয়ের প্রয়োজন নেই, কেননা এর উপর আমরা আরেকটা লেয়ার দিব। তো এখন আমি এখানে একটু চকলেট দিয়ে নিচ্ছি। কফির সাথে চকলেটের কিন্তু খুব ভালো একটা মিল রয়েছে। তো কফি কেকের মধ্যে যদি একটু এভাবে করে চকলেটটা দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো তিন চামচের মতো আমি এখানে চকলেট দিয়ে দিলাম। এখন আমি চকলেটটাকে একটু ক্রিমের সাথে মিশিয়ে নিচ্ছি। কেক তৈরি করে নিতে নিতে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, অল্প সময় অল্প পরিশ্রমে অল্প খরচে কেক তৈরির এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। উপর দিয়ে একটু আমি চকলেট চিপস দিয়ে নিলাম, এতে করে খেতে আরও একটু ভালো লাগবে। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, তাই আমি উপরে আরও একটু চকলেট চিপসটা দিয়ে নিলাম। এবার প্রথমবারের মতো আবার আমি পাউরুটির প্রতিটা স্লাইস সিরাপে চুবিয়ে আবার আরেকটা লেয়ার আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। পাউরুটিগুলোকে কিন্তু বেশিক্ষণ সিরাপের মধ্যে চুবিয়ে রাখা যাবে না, এতে করে কিন্তু ভিতরে পানির ভাবটা চলে আসবে, তখন কিন্তু আবার কেকটা খেতে ভালো লাগবে না। তাই একটুখানি চুবিয়ে তারপরে উঠিয়ে নিতে হবে। এবার এর এর উপরে আমি আবার ক্রিম দিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো লেয়ারই করব, আপনারা চাইলে কিন্তু এর উপরে আরও একটা লেয়ার করে নিতে পারেন। তো এবার উপরের অংশটুকুর মধ্যে আমি খুব ভালোভাবে একটু ফিনিশিং দিয়ে নিব, যেহেতু এর উপরে আমার আর কোনো লেয়ার হচ্ছে না। যতটুকু সম্ভব আমি একটু ভালোভাবেই উপরের এই অংশটা ফিনিশিং দিয়ে নেওয়ার চেষ্টা করব।
তো ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপরে এই ধরনের একটা স্ক্রাপার দিয়ে একটুখানি ডিজাইন করে নিচ্ছি। যেহেতু কেকটা আমার বাইরে দিচ্ছি না বা এটা আমার কোনো অর্ডারের কেক না, এটা বাচ্চাদের জন্যই ঘরে তৈরি করা, তাই এর উপরে বেশি একটা ডেকোরেশন আমি তৈরি করে নিচ্ছি না, হালকা করেই একটু আমি ডিজাইন করে নিলাম। এই তো আমার ডিজাইনটা করে নেওয়া হয়েছে। এর উপর দিয়ে এবার আমি কিছু চকলেট চিপস এভাবে করে দিয়ে নিচ্ছি। আর চকলেট চিপসটা এভাবে করে দেওয়ার সাথে সাথেই তৈরি হয়ে গেল আমার অল্প সময় অল্প খরচে অল্প পরিশ্রমে কফি কেক। এর টেস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে, খুব ভালো একটা ফিডব্যাক পেয়েছি আমি এই কেকটা থেকে। তো কেকটাকে কিছুটা সময়ের জন্য আমি একটু ফ্রিজে রেখে দিচ্ছি। বের করে নিয়ে আসলাম প্রায় দুই থেকে তিন ঘন্টা পর। যেহেতু অনেক গরম পড়েছে এই সময় কিন্তু ক্রিমটা একটু গলানো গলানো অবস্থায় হয়ে যায় কেক তৈরি করতে করতে, তাই ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দিলে কিন্তু ক্রিমটা একটু ভালোভাবে সেট হয়ে যায়। এই তো পাউরুটি দিয়ে তৈরি করা আমার কফি কেক। ঠিক কফি বেস কেক তৈরি করে ক্রিম দিয়ে ডেকোরেশনের পর এর টেস্ট যেমন আসে তার চেয়ে কিন্তু কোনো অংশে কম হয়নি এই পাউরুটি দিয়ে তৈরি করা কফি কেকের। কেকটা একটু আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। তো কেক খেতে খেতে আমার আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।